তো বন্ধুরা, গতকাল isl semi final অনের ফার্স্ট লেগের ম্যাচ ছিল, যেখানে উড়িষ্যা এফসি এবং Mohanbagan এর মধ্যে ম্যাচটি খেলা হয়েছে এবং এই ম্যাচে উড়িষ্যা এফসি Mohanbagan কে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। তো তো isl semi final অনের ফার্স্ট লেগে Mohanbagan উড়িষ্যা এফসির সঙ্গে ম্যাচে প্রথমে এক গোলে এগিয়ে গিয়েছিল এবং এক গোলে এগিয়ে যাওয়ার পরও Mohanbagan শেষ পর্যন্ত এই ম্যাচে উড়িষ্যা এফসির কাছে দুই এক গোলে হেরে গেছে।
প্রথমে
তো এবার যদি ম্যাচ নিয়ে কথা বলা যায়, তো ম্যাচের তিন মিনিটের মাথায় দিমিত্রি পেত্রাতসের একটি কর্নার থেকে মানবীর সিং একটি সুন্দর গোল করে, যেখান থেকে Mohanbagan প্রথমেই এক শূন্য গোলে এগিয়ে যায় এবং যেখান থেকে মনে হয়েছিল Mohanbagan হয়তোবা এই ম্যাচটি জিততে পারে এবং তারপরে উড়িষ্যা এফসি Mohanbagan এর প্রতি ডমিনেট করে এবং তারপরে Mohanbagan এর প্রতি উড়িষ্যা এফসি পাঁচ ছয়টা কর্নার একই সঙ্গে আদায় করে এবং চাপের সৃষ্টি করে উড়িষ্যা এফসি Mohanbagan এর ওপর এবং সেখান থেকে Mohanbagan একটি গোল খেয়ে যায় এবং ম্যাচের এগারো মিনিটে এফসি কার্লোস দেলগাডো একটি গোল করে দেয়।
উড়িষ্যা
তো যেখান থেকে ম্যাচটি উড়িষ্যা এফসি এক এবং Mohanbagan এক। এবং তারপরে ম্যাচের উনচল্লিশ মিনিট নাগাদ রয় কৃষ্ণা একটি সুন্দর গোল করে, যেখানে ভিক্টর ইউস্টেকে রয় কৃষ্ণা ইজিলি বিট করে এবং যেখান থেকে মনে হচ্ছিল যে এটা গোল নাও হতে পারে এবং সেইখান থেকেই রয় কৃষ্ণা হটে প্লেয়ার, রয় কৃষ্ণা যে এত সুন্দর প্লেয়ার তারও একটি প্রমাণ পাওয়া যায় এখান থেকে। তো হিক্টর ইস্টের মতো একটি বড়সড় ডিফেন্ডারকে ইজিলি বিট করে এবং যেখান থেকে রয় কৃষ্ণা একটি গোল করে দেয় ম্যাচের উনচল্লিশ মিনিট নাগাদ। তো যেখান থেকে উড়িষ্যা এফসি ম্যাচে লিড পেয়ে যায় এবং তারপরে স্কোর লাইন গিয়ে দাঁড়ায় উড়িষ্যা এফসি দুই এবং Mohanbagan এক। সেকেন্ড হাফে কোনো গোল আসেনি। তো সেকেন্ড হাফে দুই দলই সুযোগ পেয়েছিল, যেখানে Mohanbagan একটি সুযোগ পেয়েছিল, যেখানে অনিরুদ্ধ থাপা একটি বল কসবারে লাগ Mohanbagan এর জন্য এবং ম্যাচের সাতষট্টি মিনিটে Mohanbagan এর আরমান্দো সাদিকু রেড কার্ড দেখে।
তো ব্যাড লাগে
তো প্রথমেই আরমান্দো সাদিকু একটি ইয়েলো কার্ড দেখেছিল এবং তারপরে ম্যাচের সাতষট্টি মিনিটে আরমান্দো সাদিকু আহমেদ জোহকে বিনা কারণে একটি ফাউল করে এবং যেখান থেকে আরমান্দো সাদিকু সেকেন্ড ইয়েলো কার্ডটি কনসেপ্ট করে এবং সেকেন্ড ইয়েলো কার্ড দেখে আরমান্দো সাদিকু রেড কার্ড খেয়ে মাঠ থেকে বাইরে চলে যায় এবং ম্যাচের সাতষট্টি মিনিটে Mohanbagan হয়ে যায় দশ জনে। এবং তারপরে কার্লোস দেলগাডো ম্যাচের চুয়াত্তর মিনিট নাগাদ সেকেন্ড ইয়েলো কার্ডের জন্য রেড কার্ড দেখে মাঠের বাইরে চলে যায়।
সেকেন্ড
তো উড়িষ্যা এফসিও দশজন হয়ে যায়। তো শেষ পর্যন্ত Mohanbagan এই ম্যাচে উড়িষ্যা এফসির কাছে দুই এক গোলে হেরে গিয়েছে। তো এই ম্যাচে যদি কিছু পরিসংখ্যানের কথা বলা যায়, তো এই ম্যাচে উড়িষ্যা এফসি গোলে শট করেছে চোদ্দোটি এবং Mohanbagan যেখানে গোলে শট করেছে পনেরোটি। উড়িষ্যা এফসি যেখানে চারটি অন টার্গেট রাখতে পেরেছে এবং Mohanbagan গোলে অন টার্গেট রেখেছে পাঁচটি শট এবং উড়িষ্যা এফসির এই ম্যাচে বল পজিশন ছিল আটত্রিশ শতাংশ এবং Mohanbagan এর এই ম্যাচে বল পজিশন ছিল বাষট্টি শতাংশ এবং উড়িষ্যা এফসি এই ম্যাচে ছয়টি কর্নার অন করেছে এবং Mohanbagan এই ম্যাচে কর্নার অন করেছে। তো এক গোলে এগিয়ে যাওয়ার পরও Mohanbagan শেষ পর্যন্ত উড়িষ্যা এফসির কাছে দুই এক গোলে হেরে গেছে এই ম্যাচটি।
নয়টি।
তো এর পরের ম্যাচটি Mohanbagan এর হোম গ্রাউন্ডে রয়েছে, যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গনে পরের সেমিফাইনাল ম্যাচটি খেলা হবে এবং সেই ম্যাচটির আগে Mohanbagan এক গোলে পিছিয়ে গেল। তো Mohanbagan কে ফাইনালে উঠতে গেলে উড়িষ্যা এফসিকে কমপক্ষে দুই গোলের ব্যবধানে ওই ম্যাচে হারাতে হবে। যেহেতু এর পরের সেমিফাইনাল ম্যাচটি রয়েছে Mohanbagan এর হোম গ্রাউন্ডে, তো Mohanbagan এই ম্যাচে ঘুরে দাঁড়াবে আশা করছি। এটা মাথায় রাখতে হবে, উড়িষ্যা এফসি এই ম্যাচের আগে এক গোলে এগিয়ে রইল। তো Mohanbagan কে যদি ISL এর ফাইনালে কোয়ালিফাই করতে হয় তাহলে উড়িষ্যা এফসিকে Mohanbagan এর হোম গ্রাউন্ডে যে ম্যাচ হবে সেই ম্যাচে কমপক্ষে দুই গোলে হারাতে হবে এবং যদি Mohanbagan এই ম্যাচে একটি গোলের ব্যবধানেও জিতে তখন Mohanbagan এই ম্যাচটি ড্র করবে এবং ম্যাচটি ড্র হলে তারপরে এক্সট্রা টাইমে যাবে। তো আশা করছি Mohanbagan এই ম্যাচে ভালোভাবে কামব্যাক করবে এবং Mohanbagan ISL এর ফাইনালে কোয়ালিফাই করবে।